জাবি আলোনসোরে কিন্তু ভিনি সরি বলে নাই, এটা কিন্তু কেউ বলতেছে না, এটা কেউই বলতেছে না। তারপর আবার জাবি আলোনসো স্টেটমেন্ট দিচ্ছে যে ভিনির ভিনি যে সবাই সরি বলছে এটার জন্য জাবি আলোনসো খুশি, এবং জাবি আলোনসোর সাথে ভিনির এখনো কথাবার্তার যে ডেটটা, সেই ডেটটা এখনো আসেনি। এটা সম্ভবত কালকে বা
النجم فينيسيوس.
আর যদি ভিনি রাজি হয়ে যায় যে না আমি বেতন টেতন করবো না, আমি সেকেন্ড ম্যান হিসেবেই পাগল বানায় ফেলবো, ওয়ার্ল্ড কাপ জিতবো, ভ্যালেন্ডিয়ার জিতবো, রিয়াল মাদ্রিদেই থাকবো। হ্যালো আসসালামু আলাইকুম ফুটবল পাগলরা, কি অবস্থা সবার? সবাইকে জানাচ্ছি আজকে ফ্যান্টাস্টিক জুম্মাবার দুপুরে আপনাদের সবাইকে স্বাগতম। বাজার তো ফুল গরম ভাই, এর মধ্যে আমার এই জিনিসটা না ইদানিং খুব ভালো লাগতেছে, মানে একটা ডাইমেনশন নিয়ে আসছে না, ডাইমেনশনে ভালো লাগতেছে। আজকে পুরো একদম মানে আড্ডা বানার মুডে আছে, আড্ডা বানায় কোনো এডিট ফেডিট করতে ইচ্ছা করতেছে, মনে করতেছে কথা বলি আপনাদের সাথে সরাসরি, এডিট কাটবো না কাটবো না, কারণ এত গরম নিউজ। ভিনিসিয়াস জিনিয়াস রিয়াল মাদ্রিদ ছেড়ে দিতেছে, নিউজ করছে বিল্ড জার্মানি। এখন সেটা হচ্ছে কোন বিল্ড সেইটাও একটা বিষয়। আবার একটা বিষয় এমনও যে আপনি যেই খবরটা ছড়াচ্ছে সেটা প্রথমত বিল্ড করে নাই, ওটা ওই বিল্ড না, এটা স্পোর্ট বিল্ড, এবং এমনি মুন্ড থেকে আসছে, পরে স্পোর্ট থেকে আসছে, দুইটাই বার্সা কেন্দ্রিক নিউজ পেপার। যেমনটা আমরা শুনলাম যে ফ্লিক নাকি চলে যেতেছে, যেটা হচ্ছে রিয়াল মাদ্রিদরা ছড়াইছে আর কি। তো এইখানে এইখানে একটা ঝামেলা আছে, এখানে একটা ঝামেলা আছে। এখন আবার হালান্ডের ডাইমেনশন এখানে ঢুকছে, আপনি দেখতেছেন কোথায় চলে গেছে। হালান্ডের ব্যাপারে গত বছর গত বছর ঠিক গত বছর এমবাপ্পে তখনও আসে নাই, গত বছর না তো তাইলে মানে এমবাপ্পে যখন আসে নাই ওই সময় প্যারেজের একটা কথা ছিল যে আমি হালান্ডের মতো স্ট্রাইকার চাই না, আমি এমবাপ্পের মতো স্ট্রাইকার চাই। এবং ওই সময় তো ভিনি একদম মানে মাখা মারা অবস্থা, তাই না? তো এমবাপ্পে আসলো, এখন হালান্ডের কথা উঠতেছে এইখানে, ভিনির এইখানে। প্রথমে ভিনিরে সামলায়নি, তারপর হালান্ডের সামলাইতেছে। ফ্যানদের কথাটা কি? ফ্যানদের কথাটা হচ্ছে যে ভিনি সামারে ভিনি বিক্রি হয়ে যাবে, যেটা বিল্ড বলতেছে, যদিও এটা বিল্ড না, ওটা অন্য বিল্ড। ধরেন এটা বার্সার আউটলেট থেকে আসতেছে, তারপরও এর মধ্যে মানে এমন না বার্সার আউটলেট থেকে আসতেছে, এর মানে একবারে উড়ায় দেওয়ার মতো খবর, দুশ্চিন্তাজনক খবর, দুশ্চিন্তাজনক খবর। ইয়েস, এখন ধরেন কেন এটা বলতেছে যে রিয়াল মাদ্রিদ ভিনিরে বিক্রি করে দেবে? দেখেন বার্সা মিডিয়া যেটা বলতেছে সেইটাতে হচ্ছে আপনি পাবেন হচ্ছে অন্যরকম, যেটা হচ্ছে বার্সার রাইভাল, তো তো রাইভালরা যেভাবে বলবে আর কি, রাইভালরা বলতেছে যে হ্যাঁ ওই যে সরি বলে নাই বা এল ক্লাসিকোর ওইটা এখনো তুলতেছে, যে এল ক্লাসিকোতে কি হয়েছে না হয়েছে, সাবস্টিটিউশন, এগুলো নিয়ে বলতেছে। এখন স্প্যানিশ যেটা হচ্ছে মাদ্রিদ কেন্দ্রিক নিউজ পত্রিকা পত্রিকাগুলো তারা কি বলতেছে, তারা কি বলতেছে, তাদের কথাতেও একটা সিমিলারিটিস পাওয়া যেতেছে যে হ্যাঁ হ্যাঁ মাদ্রিদে ভিনির পজিশন তো আমরা জানি যে সেকেন্ড হয়ে গেছে, এটা আমরা জানি, এটা আমরা জানি। এবং এই আমার মনে হয় আপনারা আমার কোনো ভিডিওই দেখেন না ভাই, আমি তো এগুলো তো একদম এমবাপ্পে আসার আগেই বলতেছি যে প্রজেক্ট বদলাই গেছে, প্রজেক্ট বদলাই গেছে, এমবাপ্পে কেন্দ্রিক হবে সব। এটা ভাই লিখিত ছিল রিয়াল মাদ্রিদে। এখন রিয়াল মাদ্রিদ মোটামুটি আপনি আপনারা যারা রিয়াল মাদ্রিদিস্তা তারা সবাই জানেন যে আগামী দুই তিন বছরের কর্মকাণ্ড তারা সামলায় রাখে। দুই তিন বছর যদি বেশিও বলে রাখি, বেশি বলি নাই ভাই, বেশি বলি নাই, তারা করে রাখে, ঠিক করে রাখে। আগামী নেক্সট জাভি আলোনসোর পর কে ম্যানেজার হবে এটা ওদের ঠিক করা আছে। আপনি তাকান একাডেমি ফ্যাকাডেমিতে তাকান কিভাবে কি চলতেছে, কাজ চলতেছে, আপনি বুঝতে পারবেন। এখন যেটা হচ্ছে যে কোথায় ছিলাম, এই যে মানে এই যে আড্ডা মারতে গেলে কথা হারাই ফেলে ভিনি। তো ভিনি ওই সময়ই আমি বলতেছিলাম যে ভিনির সাথে একটাই সমস্যা রিয়াল মাদ্রিদের, একটাই সমস্যা। সেই সমস্যাটা কি? সেই সমস্যাটা হচ্ছে কন্ট্রাক্ট। কন্ট্রাক্ট এই যে সরি ফরি হাবি যাবি, জাবি আলোনসো সরি বলে নাই, জাবি আলোনসো সেই মিটিংটা কিন্তু হয়েছে, সেই মিটিংটা বদ্ধ ঘরেই হয়েছে। জাবি এবং ভিনির সমস্যা কতটুক, কত গভীরে, এইটা আসলে আপনাকে কেউ জানাচ্ছে না। রিয়াল মাদ্রিদ অফিসিয়ালি জানাই দিচ্ছে যে এখানে কোনো সমস্যা নাই, জাবির সাথে ভিনির সকল সমস্যা শেষ। কিন্তু না, কিন্তু না, কিন্তু আপনাকে কোথাও না কোথাও মাদ্রিদ কেন্দ্রিক পত্রিকায় দেখেন, আপনি বার্সা কেন্দ্রিক পত্রিকায় দেখেন, বা আপনি যদি বিল্ড জার্মানদের কথাই বলেন, যদি ওটা অরিজিনাল বিল্ড, স্পোর্ট বিল্ড, তাদের কথাই বলেন, মানে কোথাও না কোথাও একটা কিছু একটা ঘটতেছে, কিছু একটা ঘটতেছে। এবং সেইটা সেটা ভিনিকে নিয়ে, ভিনির কন্ট্রাক্টকে নিয়ে, এই যে ভিনিকে জরিমানা না করা, এই যে ভিনির সরি বলা, এগুলা কি? জরিমানা না করার অ্যাকশনটা কার? মাদ্রিদের। এবং ভিনির সরি বলার অ্যাকশনটা কার? ভিনির। এবং এটা মাদ্রিদের কথা সে শুনছে, প্লেয়ারদের রেসপেক্ট করছে, ক্লাবের রেসপেক্ট করছে। এটা কেন হয়েছে? কারণ দুই পক্ষই চায় ভিনি রিয়াল মাদ্রিদ থাকুক। আপনি কি রিয়াল মাদ্রিদ ছাড়া, মানে ভিনি ছাড়া রিয়াল মাদ্রিদ কল্পনা করতে পারেন? আমি তো পারি না ভাই, আমি একে এটা পারি না। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে ভিনি বেতন বাড়াইতে চায়। পরিষ্কার করে শুনে নেন, আপনারা তো আমার কথা শোনেন না। ভিনি বেতন বাড়াইতে চায়, এইটা একটা প্রবলেম, সবাই এইটা জানে। এখন পত্রিকার নানানভাবে নিউজ হবে যে ভিনিকে সেল করে দিবে রিয়াল মাদ্রিদ, হালান্ডরে নিয়ে আসবে সেন্ট্রালি, এমবাপ্পে তার জায়গার মধ্যে জায়গায় খেলতে পারবে। স্বপ্নের একটা ভুবন রিয়াল মাদ্রিদে, তাই না? এখন হালান্ডের এজেন্ট বলছে হালান্ডের ড্রিম রিয়াল মাদ্রিদে খেলা। এখন ড্রিম আর ড্রিম তো থাকেই, একদিন না একদিন হয়তো খেলবে, হয়তো এই ঘটনাই ঘটবে। কিন্তু এখন সিচুয়েশনটা কি? এখন সিচুয়েশন হচ্ছে দুই পক্ষই চায় যে এটা একটা সমাধান হোক। রিয়াল মাদ্রিদ চায় এটার একটা সমাধান হোক, ভিনি চায় এটার একটা সমাধান হোক, কিন্তু কে হারবে এখানে, কে জিতবে এখানে, এটা হচ্ছে প্রবলেম। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর সাথেও আমরা দেখছি ভাই, সেখানে ভিনি স্যালারি রাইজ করতে চাইতেছে, এটা মাদ্রিদ দেবে না। এটা যখন মাদ্রিদ দেবে না, এই এই সিচুয়েশনটা মাদ্রিদকে দু হাজার ছাব্বিশ মানে কত সাতাইশে লাস্ট শেষ, তো এর আগে সামলা মানে লাস্ট ইয়ারে তো আপনি নিয়ে যেতে পারবেন না, তাহলে তো আপনার মার্কেট প্লেয়ার মার্কেট ভ্যালুটা কমে যেতেছে, কারণ সবাই জানতেছে ফ্রি ট্রান্সফার। সো মাদ্রিদ কামলি এটা হ্যান্ডেল করতে চাইতেছে ভিনির সাথে, ভিনিও এটা চাইতেছে, কিন্তু ভিনি এখন পর্যন্ত কোথাও পাই নাই যে ভিনি এটা বলছে যে আমি না, আমি নিব না। এখন শেষ পর্যন্ত কি এটা বলবে না? যতবার রিয়াল মাদ্রিদ বলতেছে যে আমরা ঠান্ডা মাথায় দেখতেছি, ভেতরে আমরা এটা সলভ করে নিব, যতবার ভিনি বলতেছে যে আমি রিয়াল মাদ্রিদের, আমি রিয়াল মাদ্রিদ, আপনি রিয়াল মাদ্রিদ ভিনি ছাড়া রিয়াল মাদ্রিদ কল্পনা করতে পারেন না, এমন একটা ইমেজ হয়ে দাঁড়াইছে ভিনিসিয়াস জিনিয়াস, রাইট? আপনি রদ্রিগোর কথা কি বলবেন? রদ্রিগো তো সিনেই নাই, সিনেই নাই, ভিনি সিনে আছে এবং সিনে থাকতে চাওয়াই তার একটা তার একটা মানে চরিত্র আর কি। এখন এমবাপ্পের এই যে আশা এবং এমবাপ্পের এই যে সকল কিছু নিয়ে নেওয়া এবং টাকা পয়সা বেশি থেকে শুরু করে সব কিছুই, এইটা মানুষ হিসেবে ভিনির ভাই লাগছে, ভাই ভিনির লাগছে। ব্যালেন্ডারটা পায় নাই, সামনে এমবাপ্পে ব্যালেন্ডার পাবে ভাই। দেখেন, যদি ভিনি টাকার অঙ্ক বাড়াইতে চায়, যদি আসলেই সে মেইন ম্যান হয়ে থাকতে চায়, মেইন ম্যানই হইতে চায়, তাইলে এটার সমাধান কি? এটার সমাধান এটার সমাধান নাই। এটার সমাধান একটাই, এই যে খবরগুলো আপনি স্প্যানিশ মিডিয়ায় দেখতেছেন বা জার্মান মিডিয়ায় দেখতেছেন, এর পেছনে মাদ্রিদেরও হাত আছে। মাদ্রিদ ইনডাইরেক্টলি বলতে চাইতেছে যে নাথিং, ক্লাবের থেকে কোনো কিছু বড় না, ভিনিও ক্লাবের থেকে বড় না। ধরেন ভিনি মেইন ম্যান হতে চায়, এই ইগো, এই টাকা পয়সা, মানি, এই সব কিছু সে জলাঞ্জলি দিল রিয়াল মাদ্রিদের জন্য, খুব বেশি কিছু না তো, বিশ এখনো তিরিশ। কিন্তু যদি ভিনি এই জলাঞ্জলিটা না দেয়, মাদ্রিদ তো রাজি হবে না। তাইলে তাইলে ভিনির সাথে কি হবে? তাইলে ভিনির সাথে যেটা হবে, ভিনি ভিনিরে কিনবে কে? আমি তো বাজারে ভিনি ভিনি ভিনিরে একমাত্র বায়ার্ন ছাড়া তো আমি আর পিএসজি কেন নেবে? সৌদি সৌদি যাওয়ার তো সময় হয়নি এখনো ভিনির। বায়ার্ন আছে, বায়ার্ন থাকুক। রিয়াল মাদ্রিদ এই বার্তাটা দিতে চাইতেছে যে ভাই ক্লাবের থেকে কেউ বড় না, বাট আমরা ভিনিকে চাই। এটা ভালো করে শুনেন, ক্লাব ভিনিকে প্রচুর আদর করে, ভিনি ক্লাবে থাকতে চায়, কিন্তু আমি জানি না কেন ভিনি বেতন বাড়ানোর জন্য, মানে রিপোর্ট তো এটাই বলতেছে যে ও বেতন বাড়ানোর জন্য উদ্গ্রীব গত এক দুই বছর ধরে টানা, এটা নিয়ে এটার কোনো সমাধানই নেই, সমাধানই করতে পারতেছে না। ভিনি রাইস চায়, রাইস চায়, রাইস চায়, এখন রাইস দেবে না মাদ্রিদ। আবার এইখানে মাদ্রিদের মানে খুবই স্ট্রিক্ট। তাইলে এই যে জল্পনা কল্পনা, নিউজ মিডিয়া এই যে জল্পনা কল্পনা, তো নিউজ মিডিয়ার কাছে তো এগুলা চলে আসছে ভাই, চলে আসছে। এখন আপনি দুই দুই মিলান, মাদ্রিদ বাড়াবে না, ভিনি চলে যাবে, ভিনি চলে গেলে হালান্ডে নিয়ে, হালান্ডের এজেন্ট বলছে এটা ড্রিম, চলে আসবে হালান্ড, হালান্ডের তো কোনো ইও নাই, পেপ গার্দিওলা বলছে রিলিজ ক্লজও নাই, তো এমবাপ্পে ডানে চলে গেল, ব্যালেন্স হয়ে গেল। রদ্রিগো রদ্রিগো রদ্রিগোর কথা বললেই তো আমার আমার আর মাথায় কিছু ঢোকে না। রদ্রিগোর কি হয়েছে রিয়াল মাদ্রিদের? রদ্রিগো নিয়ে কোনো কথা নেই কেন? রদ্রিগোর গেম টাইম কোথায়? রদ্রিগো কি এই প্লেয়ার ভাই? আমি বুঝলাম না ভাই। হালান্ড সিটিতেই আছে, সিটিতেই আসে, অদূর ভবিষ্যতে এটা হইতে পারে এরকম যদি। এখন সিনারিও তো বদলে যেতে পারে, আপনাকে এগুলোর জন্য অপেক্ষা করতে হবে। যদি ভিনি না চলে যায় রিয়াল মাদ্রিদ থেকে এই কন্ট্রাক্টের ইস্যু ধরে, ওই জায়গাটা কাউকে না কাউকে তো ফিল আপ করতে হবে। তো ফ্যানরা, মিডিয়ারা যেটা বানাইছে হালান্ডরে নিয়ে, খারাপ বানায় নাই একেবারে, যে এরকম অপশন হইলে হালান্ড কি রাজি হবে না? যদি আগামী সামারে এরকম অপশন তৈরি হয়ে যায় রিয়াল মাদ্রিদের সাথে ভিনির কন্ট্রাক্টে বনতেছে না এবং রিয়াল মাদ্রিদ সেল করতে চাইতেছে, তখন হালান্ড কি করবে? তখন হালান্ডের দিকে কি রিয়াল মাদ্রিদ যাইতে পারে? যতটা একদম বলতেছে যে সামারে ভিনি চলেই যাবে, রিয়াল মাদ্রিদ অতটা কঠিনভাবে বলতেছে না। রিয়াল মাদ্রিদ বলতেছে অনেক সফটলি যে ভাই আমি বেতন বাড়াবো না, এমবাপ্পেই এখানে মেইন ম্যান থাকবে, আমি চাই তুমিও থাকো, বেতন যা তাতেই থাকো, this is Real Madrid, তুমি যদি থাকো you are welcome. এই লেভেলের ভালোবাসা আছে ভিনির প্রতি। এখন আমি তো দেখি ভিনির থেকে রদ্রিগোর এখানে মুভ করা খুব বেশি জরুরি ভাই। রদ্রিগো আবার বোকাচোদা হয়ে গেছে, মানে কি একটা অবস্থা। ভিনি মেইন ম্যান হবে ব্রাজিলে, কামন, ভিনি মেইন ম্যান হবে ব্রাজিলে। হালান্ডের এখন যা অবস্থা, ও সিটি ছাড়বে কবে তার নাই কোনো ঠিক। সিটি ও ছাড়বে কেন? সিটি পেপ গার্দিওলার আপনি দেখছেন কোনো কিছু রিবিল্ড করতে? এটা পেপ গার্দিওলা রিবিল্ড করতেছে, তিনি শয়তানি করে বলছে দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত থাকবো। তো পেপ গার্দিওলা কি সিটির এই অবস্থায় ছেড়ে দেওয়া যাবে? যাবে না। এখন পর্যন্ত তো হালান্ডই সব করে যেতেছে। হালান্ডের ডেভেলপমেন্ট দেখছেন, এখন ডিবক্সের বাইরে থেকে বল টেনে নিয়ে যায় ভাই। এখন লং শটটা দেখা বাকি আছে। তো পেপ গার্দিওলার আরো কাজ বাকি আছে ভাই। এই টিমটা নিয়ে হালান্ড এখনো সিটি ছাড়ার সময় হয় নাই। ভিনি জিনিয়াসকে ছাড়াও রিয়াল মাদ্রিদ ভাবা যায় না। এখন এটার সমাধানটা কিভাবে হবে এটা কেউ জানে না, এইটা হচ্ছে সমস্যা। এখন পর্যন্ত আমরা ভিনির কাছেও শুনি নাই যে আমি রাজি আছি। এখন এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদ তো এই মাত্র এই বার্তাটা দিল যে আমি কোনো কিছুতে রাজি নেই। এখন দেখতে হবে নেক্সট ভিনির হচ্ছে স্টেপটা, যে ভিনি রিয়াল মাদ্রিদ থাকতে চায় নাকি থাকতে চায় না। মানে রিয়াল ভিনি যখন স্পষ্ট হয়ে যাবে যে না, I am the second man হ্যাঁ, এবং সে যদি এটা ভাবে যে I am the second man হ্যাঁ, এবং আমি এত টাকা চাই, এত টাকা পাচ্ছি না, প্রফেশনালি ক্রিস্টিয়ানো রোনাল্ডো চলে গেছে, সেও চলে যেতে পারে। তখন আমাদের দেখতে হবে যে গ্যাপগুলা কিভাবে ফিল হয়, হালান্ড কি রিয়াল মাদ্রিদে আসে কিনা, এমবাপ্পে কি লেফট উইংয়ে চলে যায় কিনা। মানে আবারও রদ্রিগোর কথাই বলতেছি, রদ্রিগোর কি হবে আমি জানি না। তবে ভিনির ব্রাজিলের মেইন ম্যান হওয়া উচিত, মেইন ম্যান হওয়া উচিত ভিনির। আমার মনে হয় এটা ভিনির জন্য বেস্ট হবে। এবং রিয়াল মাদ্রিদ থাকা, স্যালারি রাইজের মাঝের কথা ভুলে যাও, রিয়াল মাদ্রিদে থাকো, all will be all right, all will be all right. মাঠে তো আমরা সেই ইগোর কোনো ছিটাফোটা দেখি না, দেখি যখন তারা ছন্দে থাকে কি অদ্ভুত খেলতেছে, কি একসাথে হাসতেছে নাচতেছে খেলতেছে।
ড্রেসিং রুমের কথা ভাই যা যা শুনি ভালো লাগে না। তো সমস্যা আছে ভিনিসিয়াসের বোর্ডের সাথে, বোর্ড ভিনিরে ভালোবাসে, ভিনি রিয়াল মাদ্রিদের ভালোবাসে, Mbappe is the main man, R Haaland আপাতত আসতেছে না, দেরি আছে। এরকম পুরা ঘটনা যদি পুরাটা এরকম চক্রাকারে ঘটতে থাকে, মানে একের পর এক ঘটতে থাকে যা যা ভাবতেছি, তাইলে why not Haaland, why not? আর যদি ভিনি রাজি হয়ে যায় যে না আমি বেতন টেতন করবো না, আমি সেকেন্ড ম্যান হিসেবেই পাগল বানায় ফেলবো, ওয়ার্ল্ড কাপ জিতবো, ভ্যালেন্ডিয়ার জিতবো, রিয়াল মাদ্রিদেই থাকবো, তাইলে হালান্ড টালান্ড বা হ্যাঁ কিসের হালান্ড? শোনেন, ম্যাচে কিছু মানে ম্যাচ চলাকালীন সময় কিছু চেঞ্জেস, মানে কিছু ট্যাকটিক্যাল চেঞ্জেস করতে হয় প্রত্যেকটা ম্যানেজারকেই। এমবাপ্পেকে দিয়ে জাবি আলোনসো, এটা বন্ধ হয়ে গেল কেন? এমবাপ্পেকে দিয়ে জাবি আলোনসো ওই খেলাটা মানে একে তো খেলতে চায় না, দ্বিতীয়ত অ্যাডাপ্টেশন চায় না, এনরিককে চলে যেতে হইতেছে। ডান দিকে আপনি রদ্রিগোরে খেলান না, বাম দিকে খেলান না, মাস্তানরে খেলান, ইয়াং একটা বয়, রদ্রিগোরে ট্রাই করান অ্যাটলিস্ট রাইট উইংয়ে, সেটাও করান নাই, লোনে পাঠিয়ে দিচ্ছেন, ভালো অ্যাটলিস্ট খেলতে পারতেছে। গার্সিয়া শেষ, ওরেও নামান না। আমার মনে হয় এই রুবেন আমোরিম এবং জাবি আলোনসো, এরা তো এখন ইয়াং ম্যানেজার, সাফল্য তারা দেখছে, সাফল্য তারা দেখছে এবং একই সাথে নানান এক্সপেরিয়েন্সের ভেতর দিয়ে যাইতেছে। ক্লাব যেভাবে যাইতেছে সেইভাবেই জাবি আলোনসো যাইতেছে, সেইভাবেই রুবেন আমোরিম যাইতেছে। তো অনেক ভুল হবে এবং এই ভুলগুলো দিয়ে এক এক একসাথে ম্যানেজারও শিখবে, জাবিও শিখবে। জাবি খুব ঠান্ডা মাথার মানুষ, ট্যাকটিক্যালি গুড, কিন্তু ওই যেটা বললাম যে এই ইয়াং ম্যানেজার তো হঠাৎ করেই এদের সুইচ বন্ধ হয়ে যায়, মারা খায় টিমগুলা, এবং এদের যত এক্সপেরিয়েন্স হবে ম্যানেজারদের, সুইচ এরকম বন্ধ হওয়া হবে না আর কি, আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে। কোথায় আপনি চিন্তা করুন, পেপ গার্দিওলা সিটিতে কোথায় নিয়ে গেছে ভাই, কোথায় নিয়ে গেছে। সো ভিনির সাথে এটা ঘটতে পারে, সবকিছু ভিনির উপর ডিপেন্ড করতেছে। দুই, হালান্ড প্রেডিকশন যদি দেই, পসিবিলিটিস তো আছে, পসিবিলিটিস তো আছে। সিটিতে তো আজীবন পেপ গার্দিওলা থাকবে না, একসময় একসময় তো যাবেই। আজ মানে কালকে আজকে সন্ধ্যায় আমি থাকি কিনা তাই তো বলা যেতেছে না। সো যা রটতেছে তার কিছু না কিছু ঘটতেছে, শিওর।